দেখুন যেটা দরকার যেটা প্রয়োজন আছে সে জায়গায় বাজেটটা ঠিকঠাক না করতে পারেন শুধু এখানে এখানে একটু দিয়ে চমক দেওয়ার চেষ্টা হচ্ছে আর কিছুই নয় শুধুমাত্র যেভাবে নদী ক্ষয়ের ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটার জন্য এবং ঘাটার মাস্টার প্ল্যানের প্ল্যানের ব্যাপারে এটা হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় সরকারি কর্মচারীদের যেটা দিয়ে প্রাপ্য তাদের হকের প্রাপ্য সেটা তাদেরকে দেওয়া হচ্ছে না মাত্র চার পার্সেন্ট আমরা বারবার বলছি খেলা মেলা করে যখন হাজার হাজার কোটি টাকা বিভিন্ন জায়গায় খরচ হচ্ছে সেখানে সরকারি কর্মচারীদেরকে কেন তাদের হকের দিয়ে পার বুঝে দেওয়া হচ্ছে না এই সরকার এখন যারা সরকারে আছে দু সালে আগে তারা অপোজিশনে ছিল তখন তারা বলেছিলেন কেন্দ্রীয় সমহারে যে সরকার দিয়ে দিতে পারে না তাদের সরকারে থাকা অনুচিত ছেড়ে দেওয়া দরকার তাহলে আজকে কেন দিতে পারছে না অন্যান্য ক্ষেত্রে যেগুলো অপ্রয়োজনীয় আমি মনে করছি সেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করছে আর সরকার একটা সরকার এগিয়ে যেতে সরকার যেটা চলছে পশ্চিম বাংলায় যারা অগ্রাণী ভূমিকা রাখে অবশ্যই আমাদের সরকারি কর্মচারীরা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা একটা তারা আমাদের রাজ্যকেই যাচ্ছে কিন্তু দুর্ভাগ্যের তাদেরকে আমাদের হকের পাইয়ে দেওয়া হচ্ছে না আর বিভিন্ন ক্ষেত্রে যেগুলো এসেছে দলরদের পরিমাণ আপনি অনেক দেখবেন মাইনরিটি ডেভেলপমেন্টের জন্য পাঁচ হাজার ছশো কোটি টাকা লাস্ট ইয়ারে ছিল পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা তার আগের ফিনান্সিয়াল ইয়ারে ছিল আপনার প্রায় পাঁচ হাজার কোটি টাকা কিন্তু এন্ড অফ দ্য ডে এন্ড অফ দ্য এয়ার আপনি কি দেখবেন তার ১৪ পনেরো ষোলো শতাংশ খরচ হচ্ছে লাভ কী হবে ট্রাইভেল ডেভেলপমেন্টের জন্য দেখুন একইভাবে বরাদ্দের পরিমাণ শুলে মান যানটা ঠান্ডা হয়ে যাবে এত টাকা দিচ্ছে আদিবাসীদের উন্নয়নের জন্য কিন্তু আদিবাসীদের দুরবস্থায় ঘোচানোর জন্য টাকা কিন্তু খরচ হয় না টাকার পরিমাণ বরাদ্দের পরিমাণ প্রচুর দেখাচ্ছেন হেলথ ডিপার্টমেন্টে হেলথ সেক্টরে প্রায় গত বছর সম্ভবত ছাব্বিশ হাজার কোটি টাকা ছিল কিন্তু দেখুন মানে এখন সেই সেই ফিনান্সিয়াল ইয়ার চলছে সেলাইন না থাকার জন্য গরিব মানুষ তার ট্রিটমেন্টের জন্য সেলাইনটাকে বাইরে থেকে কিনতে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে মেডিসিন না যে টাকা বরাদ্দ হচ্ছে সেটা টাকা খরচ হচ্ছে না এইবার সেটা স্কুল এডুকেশনে প্রায় একচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে শুনতে খুব ভালো লাগছে কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কত স্কুল কম্পোজিট গ্রান্ট পেয়েছে যে কম্পোজিট গ্রান্ট গুলোতে নিয়ে চক ডাস্টার থেকে শুরু করে কোশ্চেন থেকে ছাপানো থেকে শুরু করে

তাদের নিয়োগ তো দূরের কথা পরে যে স্টেপ আছে সেগুলোতে কোনো হচ্ছে না এটা পঁচিশ চলছে তারা চপ বিক্রি করছে প্রতি কি চপ বিক্রি প্রতিবেদনাচ্ছে কোনো মানে চাকরির ক্ষেত্রে মানে যুব সমাজকে দিশা দেখানোর কোনো এই বাজারের মধ্যে দেখতে পাচ্ছি না শুধুমাত্র এটুকুই চমক রেখেছে ভোট ব্যাংকে ধরে রাখার জন্য বাজেটে লক্ষী ভান্ডার নিয়ে কথা এই বাজেটে কথা হয়নি এখন তো ভোট নেই এখন বারবে কি করে ওটা দেখবেন ভোটার বাজেট যখন হবে দু আপনার এই ছাব্বিশে হবে তখন দেখবেন লক্ষ্মীর ভান্ডার বাড়াবে তখন ভোটের দরকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে তো প্রকৃত অর্থে মা বোনদেরকে উপকৃত করতে চাইছে না যদি প্রকৃত অর্থে মা বোনদের উপকৃত করতে চাই তাহলে আমি বলব পাঁচ হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া দরকার এবং রাষ্ট্র তার পরিবর্তে রাজ্য কিছু কাজে তাদের কাছে বুঝে নিই এখন ভোট নাই এই বছরটা তো ওই জন্য এবছরে লক্ষ্মীর ভান্ডার বাড়ছে না

সরস্বতী গুলো আমাদের বাড়ির ফতেমা গুলো কি প্রোটেক্ট থাকছে সেটা আমাদের প্রথম দেখতে হবে লাডলি বেয়ানা বলছেন বেটি পড়া বেটি পাচা বলছেন আর উত্তর প্রদেশে দর্শন করে আগ লাগিয়ে দিচ্ছে আগুন লাগিয়ে দিচ্ছে যে ওর পরিবারের লোকজন যারা আছে তারা গিয়ে কথা বলে তাদেরকে খুন করে দিচ্ছে আর আমাদের রাজ্যে দেখুন আমাদের বাড়ির মেয়ে তিল তোমাকে খুন করে কি করলো তরিগড়ি তাকে দাওয়া করে দিল বলে এই লক্ষ্মীর ভান্ডার লাল্লি বেয়ানা বেটি পড়া বেটি বাঁচা ওই স্লোগানতে কিছু লাভ হবে না মহিলাদের এমপাওয়ার করতে গেলে মহিলাদেরকে স্বাধীনভাবে টাকার ব্যবস্থা করতে হবে মহিলাদের দিকে যারা কোন দিকে দেখবে তাদের দলমত নির্বিশেষে তাদের ভিতরে কঠোর ব্যবস্থা নিতে হবে 36 আগে লাস্ট বাজেট 36 ভোট আগে এই ভোট বাজেট এটা এটা ফুল বাজেট আছে বোটন বাজেট হবে 26 পাবে ফল হবে দেখুন শুধুমাত্র ফল পড়ার জন্য নয় বাজেট গুলো কিন্তু আমরা একটা গুলিয়ে ফেলছি সরকারের চিন্তা ভাবনা হচ্ছে ভোটমুখী বাজেট করা কিন্তু এই সরকারের ভাবা দরকার বাংলা কিভাবে ভালো থাকবে আজকে প্রায় দেখুন ছয় লক্ষ হাজার কোটি টাকা আমাদের ঋণ হয়েছে হয়ে গিয়েছে ঋণের তো আমাদের বাংলার মানুষের উপরে চাপছে উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো সেখানে প্রায় দু লক্ষ হাজার কোটি টাকার ঋণ ছিল আর এখন এই দু এগারো থেকে দু পঁচিশ এখানে দাঁড়াচ্ছে ছ লক্ষ হাজার কোটি টাকা তো এই ঋণটা বোঝাটা কে নিয়ে চলছে বাংলার মানুষের বোঝা হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রীর চেয়ারে বিগত দিনে বুদ্ধবাবু ছিলেন তারপরে মমতা দিদি আসলেন আগামী দিনে যে কেউ আসতে পারে কিন্তু বোঝাটা বাংলার মানুষকে বইতে হবে কিভাবে আমরা বোঝা বলছি এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে জিএসটি বাড়ছে এগুলো হয়ে আমাদের মাথা থেকে কাটিং হচ্ছে এটা কিভাবে কমানো যায় এরা বারবার বলছে এদের নাকি জিএস বেড়ে যাচ্ছে ভালো কথা জিএস বাড়লে আমরা যতটুকু আমি অর্থনৈতিক ছাত্র নয় কিন্তু যতটুকু একটা সাধারণ বাচ্চা ছেলেও বলতে পারবে জিএস বাড়া মানে তাহলে আমার আপনার হাতে টাকা থাকবে আপনি দেখুন যে পরিবার পিছু খরচের এটা দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের নিচে মাত্র দুটো রাজ্য আছে শহরে আর শহর বা গ্রামীণ এলাকায় যদি ভাগ করে যে পরিবার পিছু আমরা খরচ কত করছি মাত্র দুটো রাজ্য আমাদের না আছে সবাই আমাদের আগে কেরালা দেখুন তাদের পরিবার কত খরচ করছে খরচ কিভাবে করছে তাদের হাতে টাকা আছে বলে বেশি খরচ করতে পারছে আমাদের রাজ্যের মানুষের হাতে টাকা কম বলে আমরা খরচ কম করছি তো এরা জিএসডিপির অনেক দেবে অনেক তথ্য দেখা দিচ্ছে কিন্তু তথ্যের সত্যতা আর বাস্তবটা কি আছে সেটা এড়িয়ে যাচ্ছে যখন এই প্রশ্নগুলো করছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি